তোমরা Meesho তে স্টার্ট করেছো আর সঠিকভাবে তোমরা কিন্তু গাইড পাচ্ছ না, এই জন্যে কিন্তু তোমাদের অর্ডার আসছে না বা তোমাদের লিস্টিং করতে কিন্তু প্রবলেম হচ্ছে বা লিস্টিং ভুলভাল করছো, ওই জন্যে কিন্তু আপনাদের অর্ডার আসছে না। আর আমাদের দেখতে পাচ্ছেন কতগুলো করে প্রায় আমাদের Meesho থেকে অর্ডার আসছে। আর আমাদের কিন্তু এটা একটা জিএসটি অ্যাকাউন্ট। আর আপনার যদি জিএসটি অ্যাকাউন্ট হয় বা নন জিএসটি অ্যাকাউন্ট হয় তাহলে কিন্তু ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনার অর্ডার যদি একটা আসে ডবল আপনার অর্ডার আসবে আমাদের যদি এই টিপসগুলো আপনারা ইউজ করেন। চলুন আজকের আমরা ভিডিওতে দেখাবো যে কি কি টিপস ইউজ করে কিন্তু আপনারা অর্ডারগুলো বাড়াতে পারবেন। চলুন আজকে আমরা আলোচনা করব যে কি কি টিপস ইউজ করে আপনাদের অর্ডারগুলো দ্বিগুণ বাড়াবেন। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। হ্যালো এভরিওয়ান, আমি খালিদ, আর আপনারা জানেন আমি গ্রাম থেকে ই কমার্স বিজনেস করি। আর আজকের আমরা দেখাবো আমাদের এর কতগুলো অর্ডার আছে আর সেগুলো আমরা ডিসকাস করব। আর আমি একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে বেল বাটনটা অল করে সিলেক্ট করে রাখুন। আর তাতে আপনারা কিন্তু Meesho তে কিভাবে সেল করবেন, কিভাবে লিস্টিং করবেন সমস্ত কিছু কিন্তু আমাদের কাছ থেকে শিখতে পারবেন। আর যারা আমাদের পিছনের ভিডিওগুলো দেখেননি এখনো পর্যন্ত গিয়ে আমাদের চ্যানেলে ভিজিট করুন, আর সমস্ত রকমের ভিডিও আমরা কিন্তু বানিয়ে রেখেছি। আমাদের চ্যানেলে যান, গিয়ে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওগুলো দেখুন, তাহলে কিন্তু আপনি একজন পরিপূর্ণ Meesho সেলার হতে পারবেন আমাদের ভিডিও দেখে। আর চলুন আজকে আমরা দেখাবো আমাদের কতগুলো অর্ডার আছে। আর আমি একটা কথা বলে রাখি, যেসব ভাইরা আমাদের কিন্তু ইনস্টাগ্রামে যখন তখন মেসেজ করছেন আর বলছেন যে আমাদের রিপ্লাই করছে না, আমি তাদেরকে বলি যে আপনারা যখন মেসেজ করবেন দিনে মেসেজ করবেন না, রাত 8টার পর থেকে মেসেজ করবেন, সারা রাত যখন খুশি মেসেজ করবেন, ঠিক আছে। কিন্তু দিনে মেসেজ করলে কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না, ওই জন্য আমি দুঃখিত। আর দিনে আপনারা মেসেজ করবেন না দয়া করে, আর যা মেসেজ করবেন রাত 8টার পরে আমার কাছে মেসেজ করবেন, ঠিক আছে। আর চলুন এখন আমরা দেখবো যে আমাদের কতগুলো অর্ডার আছে। আমাদের প্রায় কিন্তু আজকের আমাদের একটা ডেলি চ্যালেঞ্জ নিয়েছিলাম যে 30 দিনে আমরা ই কমার্স করে একটা আইফোন কেনার চ্যালেঞ্জ নিয়েছিলাম, আর তার আজকের আমাদের ডে 12। আর ডে 12-এ দেখতে পাচ্ছেন আমাদের কতগুলো অর্ডার আছে আর কত টাকার আমাদের অর্ডার আছে সেগুলো আমরা দেখাবো। আমাদের এই মিনি ব্লগটার সাথে আপনারা থাকুন। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ধরুন এখন কিন্তু আমাদের Meesho তে কিন্তু আমরা আমাদের লেবেলগুলো চিপকে নেবো, আর এতগুলো আমাদের চিপকে নেওয়া হয়ে গেছে, আর কিছুটা আমাদের লেভেল চিপকাতে বাকি আছে। আর যারা বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের ভিডিওটা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে আমাদের মোটিভেটের জন্য একটা লাইক করে দিন। আর আপনাদের মূল্যবান মতামতটা কিন্তু আমাদের কমেন্টে বলে যান যে আমরা কি রকম ধরনের ভিডিও বানাবো, আপনারা কমেন্টে বলে যান যে আপনাদের সাথে কি প্রবলেমটা হচ্ছে Meesho তে সেল করতে। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিও লাস্টে আমরা কিন্তু কিছু কথা বলবো।
¿Para qué? Se supone que yo debo verte. Esta noche yo no quiero ver, pero si te vas, esta noche está pa'
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কতগুলো আজকের অর্ডার আছে, আর সেগুলো পলিব্যাগ আমরা এখানে চিপকে নিয়েছি লেবেলগুলো। আর এখন আমরা আমাদের ব্যাগগুলো এই পলিব্যাগের ভিতরে দেবো। আর তোমাদের কত করে অর্ডার আসছে ডেলি, কটা করে অর্ডার আসছে অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবে, যে দেখবো যে আমাদের। দেখতে পাচ্ছি বন্ধুরা, আমাদের কিন্তু দুটো পার্সেল রেডি হয়ে গেছে। আর এখনো কিন্তু আমাদের 20টার মতো পার্সেল আমাদের রেডি করতে হবে, ঠিক আছে। আর দুটো আজকের আমাদের প্রায় 22টার মতো অর্ডার আছে। আপনারা দেখুন কতগুলো অর্ডার, আপনারা দেখুন আর কত টাকার অর্ডার এসছে আমাদের ডে 12-এ, আর সেটা আমরা কিন্তু ভিডিও শেষে কিন্তু আমাদের ওখানে লিখে রাখবো।
¿Para qué se supone que yo dejarte? Esta noche yo no quiero ver, pero si te vas, esta noche está pa' celebrar.
Pero si te vas, esta noche está pa' celebrar. Pero si te vas, esta noche está pa' celebrar.
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রায় অনেকগুলো হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো ওখানে অর্ডার আছে। আর প্রায় আমাদের এখনো পর্যন্ত কিন্তু দুটো অর্ডার কিন্তু আমাদের পার্সেল করতে বাকি আছে। চলুন দেখুন বন্ধুরা, দেখতে পেলেন অবশেষে কিন্তু আমাদের সমস্ত পার্সেলগুলো কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এগুলো দেখা বন্ধুরা, আপনাদের যাদের অর্ডার আসছে না বা যারা নিউ সেলার, একদম নিউ সেলার, তারা কি সেল করবে বুঝতে পারছো না, অবশ্যই আমি তাদেরকে সাজেশন দেব যে যারা একদম নতুন, যে আমাদের কাছ থেকে শিখতে যাচ্ছে, তাদেরকে আমি বলবো যে আপনারা যারা শিখতে যাচ্ছেন কি আপনারা প্রথমে ডিসাইড করুন আপনারা কি প্রোডাক্ট সেল করবেন। প্রথমে আপনাদের এরিয়াতে দেখুন যে কি প্রোডাক্ট আপনাদের এরিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়, যে প্রোডাক্টটা আপনি সারা বছর যেটা একটা আপনি লিস্টিং করবেন, আর সেই প্রোডাক্টটা কিন্তু আপনার সারা বছর যখন অর্ডার আসবে আপনার কিন্তু ম্যানেজ করতে হবে। আপনি এই নয় যে কোনো জায়গা থেকে দুটো প্রোডাক্ট কিনলেন আর সেই দুটো প্রোডাক্ট সেল শেষ হয়ে যাওয়ার পরে আপনি পাবেন না, তাহলে কিন্তু আপনার কিন্তু ই কমার্স করা বেকার হবে। আপনি এমন কোনো জিনিস লিস্টিং করুন যেটা আপনার আয়ত্তে থাকবে, যে আপনি যখন বলবেন যে ম্যানুফ্যাকচারের সাথে কথা হবে, যে যখন বলবে তখন সে 100-200 পিস আপনার বানিয়ে দেবে। আর নাহলে আপনি যদি হোলসেল মার্কেট থেকে যে কোনো মাল যখন আপনি দুটো চারটে কিনে এনে সেল করবেন, তখন কিন্তু আপনার অর্ডার আসার চান্সটা হাই হলেও আপনি কিন্তু মাল দিয়ে পারবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন যে কোনো আপনি ট্রেন্ডিং প্রোডাক্ট কিন্তু আপনি সিলেক্ট করুন। ট্রেন্ডিং প্রোডাক্ট যখন হবে তখন তাহলে কিন্তু আপনার অর্ডারটা জলদি গ্রো হবে আর একদিনে আপনার অর্ডারটা বেশি আসবে। আর আপনি যখন ট্রেন্ডিং প্রোডাক্ট আপনি যখন লিস্টিং করবেন তখন কিন্তু আপনার কম্পিটিশান যে থাকবে তার থেকে কিন্তু কিছু না হোক 5 টাকা 10 টাকা কিন্তু আপনার কম দামে সেল করতে হবে। আর আপনি যখন ট্রেন্ডিং প্রোডাক্ট লিস্টিং করবেন না তাহলে কিন্তু আপনার ধৈর্য করে থাকতে হবে। আপনি যখন একটা কোনো আনকমন একটা প্রোডাক্ট সেল করবেন যে মার্কেটে কেউ সেল করছে না, তখন কিন্তু আপনার কিন্তু ওই প্রোডাক্টটা সেল কম আসবে, কিন্তু আস্তে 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 যখন গ্রো হবে তখন কিন্তু আপনি প্রফিটেবল ভাবে আপনি বিজনেস করতে পারবেন। যেহেতু মার্কেট অ্যাভেলেবেল যখন থাকবে না তখন আপনার কাছে একার যখন থাকবে তখন কিন্তু আপনি ওইটা কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি প্রফিট রেখে সেল করতে পারবেন। আমরা সাজেশন করব যে আপনি ট্রেন্ডিং প্রোডাক্ট লিস্টিং করুন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা বেশি আসবে। আর আনকমন যখন আপনি প্রোডাক্ট লিস্টিং করবেন তখন কিন্তু আপনার অর্ডার কম আসলেও কিন্তু আপনার অর্ডারটা বেশি আসবে। তার জন্য আপনারা ভেবে দেখুন যে আপনার একদিনে 10টা অর্ডার নেবেন না একদিনে দুটো অর্ডার নেবেন। অনেক সময় দেখা যায় আপনি একটা ট্রেন্ডিং প্রোডাক্ট সেল করছেন কিন্তু 20 টাকা লাভ হচ্ছে, 10টা প্রোডাক্ট যদি আপনি সেল করেন 200 টাকা লাভ। আর আপনি যখন দুটো প্রোডাক্ট আপনার আনকমন যখন প্রোডাক্ট সেল করবেন আর দুটো প্রোডাক্ট সেল হবে, আপনি একটা প্রোডাক্ট পিছু যদি 100 টাকা লাভ করেন কিন্তু আপনার 10টার থেকে কিন্তু আপনি দুটো প্রোডাক্ট সেল করা আপনার জন্য লাভবান হবে। আর তার জন্য সবথেকে যাদের অর্ডার আসছে না বা কম আসছে তাদের জন্য আমি বলবো যে আপনারা চ্যাট জিপিটি ইউজ করুন। যে চ্যাট জিপিটিতে আপনার প্রোডাক্টটা দিন, দিয়ে কিছু সার্চ কিওয়ার্ড বা ডিসক্রিপশান, সুন্দর ডিসক্রিপশান নিন। আর আপনারা অবশ্যই কিন্তু যারা প্রিপেড কাস্টমার হবে তাদের জন্য কিন্তু আপনারা কিছু 10 টাকা বা 20 টাকা কিন্তু ডিসকাউন্ট দিন, তাহলে কিন্তু আপনাদের অর্ডারটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। আর আপনারা কিন্তু এই সমস্ত রকম টিপসগুলো ইউজ করে দেখতে পারেন। আর আপনাদের যাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা একটা করে প্রোডাক্ট তিনবার চারবার করে আপনারা লিস্টিং করুন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অন্য ব্যাকগ্রাউন্ড দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। আর তৃতীয় কথা, আর আপনারা যারা ট্রেন্ডিং প্রোডাক্ট খুঁজছেন এখনো পর্যন্ত কি সেল করবে বুঝতে পারছেন না, অনলাইনে যে প্রোডাক্টগুলো সেল হচ্ছে ট্রেন্ডিং প্রোডাক্ট বা কিচেন আইটেমের প্রোডাক্ট, তারা কিন্তু এই থাম্বনেলের ভিডিওটা গিয়ে দেখতে পারেন। আর এই থাম্বনেলে যে ভিডিওটা আছে এটাতে কিন্তু আমরা একটা পিডিএফ রেখেছি, আর সেই পিডিএফ এ কিন্তু অনেক ট্রেন্ডিং প্রোডাক্টের লিস্ট আছে বা সেই প্রোডাক্টগুলো কিন্তু প্রাইস কত বা ম্যানুফ্যাকচারের নাম বা সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে। যান এই ভিডিওটা দেখুন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অল করে সিলেক্ট করে রাখুন। আর লাইক না করলে অবশ্যই আমাদের এই ভিডিওতে আমরা 10টা লাইকের টার্গেট দিলাম, 10টা লাইক আমাদের টার্গেট কমপ্লিট করে দাও, তাহলে কিন্তু পরের ভিডিও জলদি তাড়াতাড়ি চলে আসবে। চলুন এখনই লাইক করে সাবস্ক্রাইব করে দিন। আর চলো মিলবো আমাদের কিন্তু আজকের আমাদের আইফোন কেনার চ্যালেঞ্জের ডে 12 ছিল, আর আজকের আমাদের 8300 টাকার কিন্তু আমাদের অর্ডার ছিল, সেটা কিন্তু আমরা আমাদের ওখানে লিখে রাখবো যে 8300 টাকা আমাদের ডে 12 আমাদের কমপ্লিট হয়ে গেছে। চলুন দেখুন।
আমরা জীবনে লিখতে চাই না।